ময়মনসিংহের ভালুকায় সাব রেজিস্ট্রার অফিসে নিয়োগ ছাড়া কর্মচারী দিয়ে কাজ করানোর অভিযোগ উঠেছে সাব রেজিস্ট্রার কামরুজ্জামান কবিরের বিরুদ্ধে। এ ঘটনায় উপজেলা নির্বাহী অফিসার বরাবর সুষ্ঠু তদন্তের জন্য একটি লিখিত আবেদন করেছে স্থানীয়রা। আবেদনকারীদের দাবি, সাব রেজিস্ট্রার কামরুজ্জামান কবির তার অফিসের সরকারি নিয়োগ ছাড়াই জাহাঙ্গীর আলম মাখন নামের এক কর্মচারীকে দিয়ে ওমেদার পিয়ন পদে অফিসের কাজ চালিয়ে যাচ্ছেন, যা বিগত কয়েক বছর যাবৎ নিয়োগ কার্যক্রম বন্ধ রয়েছে। সাব রেজিস্ট্রার কাজ করানোর কথা অস্বীকার করলেও মাখন কাজের কথা স্বীকার করেছেন। তার দাবি, এর আগেও এই পদে তিনি কাজ করেছেন। আরেকটি পদকে বৈধ নিয়োগ নিশ্চিত করে কর্মচারী দিয়ে কাজ করানোর দাবি সচেতন মহলের।
পরিচয়টা একটু দিয়ে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। উমেদার হিসাবে কাজ করতাম, কোনো নিয়োগপত্র পাই নাই, এমনিতেই কাজ করছি সাব রেজিস্ট্রার স্যারের সাথে।
অবৈধভাবে কোনো দুষ্কৃতী মহল বা কোনো ওই বিশেষ ব্যক্তিদের সুপারিশে অবৈধভাবে নিয়োগ ছাড়া সাব রেজিস্ট্রারের সাথে উমেদার এত একটা দায়িত্বশীল পদে কাজ করার জন্য তারা জোরপূর্বকভাবে ওখানে কাজ করা যাচ্ছে। তো
এখানে এই কিছু কতিপয় লোক তাদের নিজস্ব লোক দেওয়ার জন্য এখানে তারা চেষ্টা করতেছে, কিন্তু আসলে।